রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছো? তো দেখো, আজকে নিয়ে এসেছি একটা লাড্ডু গোপাল। এই লাড্ডু গোপালের আজকে আমি অঙ্গরাগ করব। আজকে ঠিক অঙ্গরাগটা করব না, আজকে তোমাদের একটা জিনিস শেয়ার করি। চলো, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো বন্ধুরা যে আমরা গোপু সোনা বা অন্যান্য বিগ্রহের চোখ কি করে আমরা বড় করব বা টানা টানা করব, ওর জন্য আমরা কি ব্যবহার করি, চলো সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। এই দেখো, গোপুসোনা হচ্ছে সম্পূর্ণই নতুন বিগ্রহ, উনি এখনও প্রতিষ্ঠিত হননি। এক মাতাজি দিয়ে গেছেন অঙ্গরাগ সেবা করার জন্য। দেখো, গোপালের যে আগে থাকা যে নতুন রংটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে দেখছো গোপুসোনার যে সাদা অংশটা, এর উপরেই আমি ব্যবহার করব m seal. তোমরা দেখতেই পাচ্ছ m seal. এটা তোমরা কোথায় পাবে? এটা তোমরা যে কোনো হার্ডওয়ার্কের দোকানে তোমরা পেয়ে যাবে। এর মধ্যে তোমরা দুটো কালার পাবে, কালো আর সাদা। দুটো কিন্তু সমান পরিমাণে নিতে হবে। দেখো, আমি কিছুটা কালো কিছুটা সাদা নিয়ে নিলাম। নেওয়ার পর একসাথে মিক্স করে নেব। দেখো, দুটোকে সমান পরিমাণে দিয়ে কেমনভাবে ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। তারপরে আমি ছোট্ট একটু নিয়ে নিয়েছি, একটু অংশ নিলাম আমি গোপুসোনার চোখে দেওয়ার জন্য। দেখো, আমি কিন্তু বেশি বড় নেব না, বেশি বড় নিলে আবার ফোলা লাগবে, দেখতে ভালো লাগবে না। দেখো, খুব সুন্দরভাবে চেপে চেপে আমি বসিয়ে দেব। ধারের অংশগুলো আমি সুন্দরভাবে একটু কেটে নেব।
তুমি প্রেম মোর, তুমি প্রাণ মোর, তুমি সাধনা রাধে আমার আরাধনা। তুমি প্রেম মোর, তুমি প্রাণ।
দেখো বন্ধুরা, আমি গোপুসোনার চোখটা খুব সুন্দরভাবে সেট করে দিয়েছি। আশা করছি তোমাদের বুঝতে কারো অসুবিধা হয়নি। তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে জানিও। রাধে রাধে।